CSS VAC স্কিমের অধীনে রাজ্যের বিভিন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত প্রায় 3000 NSQF vocational শিক্ষকেরা মূলত বিভিন্ন বেসরকারি এজেন্সি দ্বারা চুক্তিভিত্তিক তথা অস্থায়ীভাবে নিয়োগকৃত এবং এই চুক্তি মূলত বিভিন্ন প্রোভাইডাররা তাদের নিজেদের মতো করে 6 মাস বা 1 বছর করে বর্ধিত করে এবং পুনরায় আগামী 6 মাস বা 1 বছরের জন্য নিয়োগপত্র দিয়ে থাকেন এবং এইরকমভাবে পর্যায়ক্রমে ভোকেশনাল প্রশিক্ষকদের কর্মদক্ষতার উপর নির্ভর করে এই চুক্তি বাড়তে থাকে। অনেক প্রোভাইডারের ক্ষেত্রে আবার কর্মের চুক্তি প্রায় শেষের মুখে এলে, অর্থাৎ পুনরায় চুক্তির বর্ধিতকরণের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে ওই সংশ্লিষ্ট ভোকেশনাল প্রশিক্ষকের ওই বিদ্যালয়ের নিরিখে বিভিন্ন দিক থেকে তার কর্মদক্ষতার ফিডব্যাক নেওয়া হয়। তো এইরকমই একটি ফিডব্যাক ফর্ম নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখছি ভোকেশনাল ট্রেনার অর্থাৎ VT performance feedback form. এখানে trainer name, school name, sector এবং ট্রেনিং প্রোভাইডারের নেম আমি যে কোনো আরবিট্রারিলি একটা দিয়েছি। প্রথমেই বলা হচ্ছে ট্রেনার পাংচুয়ালিটি অ্যান্ড অ্যাটেন্ডেন্স কেমন। তো এখানে excellent, good, satisfactory, needs improvement এবং 4 দেওয়া আছে। তো এখানে ওনার পাংচুয়ালিটি এবং অ্যাটেন্ডেন্স অর্থাৎ উপস্থিতির নিরিখে এক্সেলেন্ট দেওয়া হলো। কমিউনিকেশন স্কিল অর্থাৎ ক্লাসরুমে ছাত্রছাত্রীদের সঙ্গে কমিউনিকেশন স্কিল কেমন সেটা এখানে দিতে বলা হচ্ছে, এক্সেলেন্ট দেওয়া হলো। টিচিং মেথোডোলজি অ্যান্ড অ্যাপ্রোচ সেটাও এক্সেলেন্ট দেওয়া হলো। Ability to manage class and time অর্থাৎ সময়ানুবর্তিতা কেমন, এক্সেলেন্ট দেওয়া হলো। টিচার্স প্রফেশনালিজম অ্যান্ড বিহেভিয়ার সেটাও এক্সেলেন্ট দেওয়া হলো। ওভারঅল পারফরমেন্স অর্থাৎ এই পয়েন্টগুলোর উপর নিরিখে ওভারঅল পারফরমেন্স কেমন, এক্সেলেন্ট দেওয়া হলো। সুতরাং বিদ্যালয়ের তরফ থেকে ওই ভোকেশনাল সংশ্লিষ্ট যে ভোকেশনাল টিচার রয়েছেন ওনার যে পারফরমেন্স তার ফিডব্যাক দেওয়ার জন্য সমস্ত পয়েন্টগুলো এক্সেলেন্ট আকারে দেওয়া হলো। এরপরে আসছি ল্যাব ইকুইপমেন্ট অর্থাৎ ল্যাবরেটরিতে যে সমস্ত উপকরণ এবং ম্যাটেরিয়াল রয়েছে তার একটা ফিডব্যাক এখানে চাওয়া হয়েছে। তো সেখানে বলা হচ্ছে প্রথমে 1 নম্বর ইকুইপমেন্ট অ্যাভেলেবিলিটি কেমন সেটা দেওয়া হচ্ছে, ইয়েস নো আকারে দেওয়া হচ্ছে। 2 নম্বর ইকুইপমেন্ট কন্ডিশন কি কন্ডিশন অবস্থায় রয়েছে সেটা ইয়েস নো আকারে এখানে দিতে বলা হচ্ছে। রিকোয়ার্ড কনজামেবল অর্থাৎ ট্রেনিং মেটেরিয়াল এটা এখানে ইয়েস নো আকারে দিতে বলা হচ্ছে এবং নিচে এখানে এডিশনাল কমেন্টস এবং সাজেশন আকারে কিছু দিতে বলা হচ্ছে। তো যে সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে হয়তো প্রারম্ভিক থেকে কোনো ল্যাব বা কোনো উপকরণ দেওয়া হয়নি তাদের ক্ষেত্রে ডামি হিসাবে এটা লেখা যেতে পারে, অর্থাৎ প্রথম থেকেই কোনো ল্যাব বা উপকরণ দেওয়া হয়নি, ছাত্রছাত্রীরা প্র্যাকটিক্যালি শিখতে পারছে না এবং শিক্ষার মানের ক্ষেত্রে সামগ্রিক ক্ষতি হচ্ছে, সেই হিসাবে এটা লেখা যেতে পারে। Since the day this scheme was launched, no laboratory or any equipment has been provided by the concerned provider. As a result, the overall training experience of the school students is being adversely affected. এটা এখানে লেখা যেতে পারে, অর্থাৎ ছাত্রছাত্রীদের শিক্ষার মানের ক্ষেত্রে সামগ্রিক ক্ষতি হচ্ছে ল্যাব না দেওয়ার জন্য। এবার এখানে নিচে signature with stamp, head of the ইনস্টিটিউটের এখানে সিগনেচার করতে বলা হচ্ছে এবং স্ট্যাম্প দিতে বলা হচ্ছে।
ওই হেড অফ the ইনস্টিটিউটের নাম কি এবং এখানে ডেট। এইভাবে পুরো ফর্মটাকে সাবমিট করতে বলা হচ্ছে। তো যাই হোক, ভোকেশনাল ট্রেনারদের পারফরমেন্স ফিডব্যাক এবং ল্যাবরেটরি উপকরণ সম্পর্কে এই যে ফর্ম, এটা আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।